হ্যালো, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। একেবারে মানে আমিও নতুন, একবারে মাথা নেড়া কইরা পুরা নতুন হয়ে গেছি গা। তো আমরা যে এর আগের ভিডিওতে দিছিলাম যে আমরা কুয়ালালামপুর থেকে আমরা যে বাসায় আমাদেরকে রাখবে, যে কোম্পানিতে নিবে, সে ভিডিওটা দিছিলাম। এখন আজকে এটা হচ্ছে নতুন আরেকটা ভিডিও। সেটা হচ্ছে যে এই বাসায় আমাদেরকে রাখার পরে আমাদেরকে বলছে যে 3 সপ্তাহ লাগবে মেডিকেল করতে। তারপরে মেডিকেল করার পরে ভালো রিপোর্ট আসলে তারপর আমাদেরকে কাজে নিয়ে যাবে, এটা বলা হয়েছিল। তো 3 সপ্তাহ হয়ে গেল, মেডিকেল করলাম। মেডিকেল করার পরে সবাই ফিট হইলাম। আমরা 15 জন ছিলাম, এর মধ্যে আমরা সবাই ফিট হইছি। তারপরে হচ্ছে 3 সপ্তাহ হয়ে গেল, 1 মাস হয়ে গেল, বলছে আমাদেরকে কাজে দিবে। তো কাজ মেডিকেল করার 4-5 দিন পরে রিপোর্ট আসলো ভালো। তারপরে বলছে আমাদের কাজে নিবে। তো 28 তারিখ ডেট দিছে কাজে নিবে। তারপরে 28 তারিখ হইলো, কাজে নেয় না। তারপরে বলছে 1 তারিখে আমাদেরকে অফিসে নিবে, অফিসে কাজ দিবে। অফিসেও কোনো কাজ নেয় নাই তখন তারা। তারপর আমরা তো সবাই চিন্তিত আছি যে মালয়েশিয়ায় 1 মাস হয়ে গেছে গাইছি, আমাদেরকে এখনো কাজ দেয় না, কাজ নেয় না। এখন এটা আমরা সবাই দুশ্চিন্তা পড়ে গেছি গা একবারে। অনেক মানে অনেকেই কান্নারত, অনেকে ফ্যামিলি দালাল, মানে নানান মানুষে আমরা বিষয়টা জানাইছি যে আমাদেরকে, আমরা তো 1 মাস হয়ে গেছে গা, এখন আমাদেরকে কাজ দিতেছে না। তো দালালরে অনেক কথাবার্তা বললাম, দালালের সাথে অনেক যোগাযোগ করলাম, দালাল বলছে আমাদেরকে কাজ দিবে। তো এই করতে করতে আমরা প্রায় 35 দিন বসে ছিলাম। 35 দিন পরে আমাদেরকে একটা কোম্পানিতে নিয়ে আসছে, মানে আমরা যে কোম্পানি ভিসা আইছে সেই কোম্পানিতে আমাদেরকে নিয়ে আসছে 35 দিন পরে। যাই হোক, 35 দিন আসার পরে আমাদেরকে যে কোম্পানিতে নিয়ে আসলো সেই কোম্পানি আসলাম, দেখলাম ভালো। সেই কোম্পানি অনেক মোটামুটি বড় আছে, কিন্তু কোম্পানির নিয়ম যে এত কড়া এবং এই কোম্পানির মানে যে নিয়মগুলি মানতে হবে এবং কাজ, তারপরে আপনার কোম্পানির যে এই প্রোডাকশন, তারপরে মনে হয় মেশিন, বিভিন্ন কাজের কোয়ালিটি মলিটি সব একেবারে অন্যরকম। মানে আসলে বিদেশ আসলে আমরা মনে করি যে বিদেশ গেলে টাকা কামাবো, কিন্তু বিদেশ আসলে সহজভাবে টাকা কামানো যায় না ভাই। অনেক কষ্ট করতে হয়, অনেক কষ্ট করে টাকা কামাইতে হয় ভাই। আপনারা যারা বিদেশে আসবেন, আসেন, কোনো সমস্যা নাই, কিন্তু এই বিদেশে আসার আগে একবার চিন্তা করবেন যে 6-7 লাখ টাকা দিয়ে যে আমরা বিদেশ যাইতাছি, আসলে এই বিদেশ যাওয়ার পরে আমাদের কি হতে পারে, এই একটা অনুভূতি নেবেন, একটা ভাব নিবেন। নেওয়ার পরে আপনারা অবশ্যই জেনে শুনে ভালোভাবে আসবেন এই বিদেশে ভাই। ঠিক আছে ভাই, আজকে তারপরে নেক্সট পর্ব আমি দিয়ে দেবো।